ঠিক আছে ওগুলোকে কথা কে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিটার দেওয়ার ব্যবস্থা কর যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব কারণ পুষ্পা ঝুঁকে নেই আমি তো আমার লুঙ্গি সাথে ঠিক আছিলাম তুই এটা আমার কি পড়াইছ শরীর চুলকায় কে বাও যারা করা জিনিস আর কত ভালো হইব আর বাও আপনি এখন আর সাধারণ নাই আপনি এখন গেছেন बिजनेসম্যান पुष्पा সাপ্লিয়ারার জয়ন আপনি সব সময় ব্লেজার পরে একটা बिजनेসম্যানের পাড়ে থাকতে হইব আর কাপল ব্লগারদের সাথে পরিচয় এ নারায়ণ সেই মানসম্মানহীন লিঙ্গ ভাইরাল কাপল ভাবি আপনার গায়ে এত বড় দাগ পড়লো কেমনে শরীরে দাগ আছে শত শত আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত

এই তুই মিটাবে পুলান আনছস কই দন বাও 20 জন এই নে তোর 2000 এই তুই পুলান আনছস কই দন রে বাও 15 জন এই নে তোর 1500 বাও আমিও তো 30 জন পুলান আনছিলাম তোরের উপরে ভাত পারি করছ কই তোর পুলান তো দেখলাম না বাও আমি আনছিলাম আপনি মিটাবে ব্যস্ত ছিলেন আপনি দেখেন নাই চুপ এই যে 500 টাকা চুপ করে থাক কি করে এখন বুঝলাম যে কিভাবে কাপল ব্লগাররা ফেলুন যোজনের সময় মিটাবে পোলা বানাবে বাউ আমাগো দিবেন না। উম কামের বেলা নাই কাম ভুরাইলে টি আসে। পিঠা কাটা লাগে কেক কাটমু কেক খেয়ে সুন্দর করে বাইতে যাইগা। কি করে? তাইলে ফেলো ন দুজনের কেকটা কাটইলাই। আরে বাউ কি করতেছেন? এখন থেকে সেলুনের প্রত্যেকটা জিনিষ নিয়ে একটা করে TikTok ভিডিও বানাই হইব। একটা TikTok ভিডিও বানাম। কথা খারাপ করছ নাই। এই দাঁড়া দাঁড়া ক্যামেরা ধর। মাইন্সে দই টাকা আর আমি দিব চেক। তাই তো কাটতেছি আমি। আমার ছাপরি আর কাট সেলুনের কেক। তাইলে এখন ফিতা টাকা এটা দোকানে ঢুকেই যাই বা ফিতা কাটা নিয়ে যাক পড়ালেখা করে তোলা থাকত না খেয়া পেড়ে তোকে থাকে খিদা সাবরিগিরি আর ভুবেন করে অনেকটি কামাইছি কাটতে নিজের ছেলুনের ফিতা

এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আর এই চেয়ারে বইসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত। বাহ এই চেয়ারটা আমরা গুলিস্থান থেকে 700 টাকা দেখলাম। কী করে? লাভ্যাডি কোন জায়গা? আরো দেখেন আমাদের ছাপরি হেয়ার কাট সেলুনের এই বেসিংটা এটার দাম কোটি টাকা কারণ এই বেসিং এর বডিটা লাভা দিয়ে তৈরি আর এই বেসিংয়ে নিউটন সকালে উঠা কুলি করত। শুধু তাই নয় আমাদের এই ছাপ্রি হেয়ার কাট সেলুনের প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি তাই এগুলার এই প্রিমিয়াম লেস ফিল নিতে চাইলে আপনাদের চলে আসতে হবে ছাপ্রি হেয়ার কাট সেলুনে তাড়াতাড়ি ক্যামেরা ধর অফার নিয়ে একটা ভিডিও বানায় লাই গাইস উপলক্ষে আমাদের এই ছাপ্রি হেয়ার কাট সেলুনে দেওয়া হচ্ছে ছাপ্রি অফার যেই অফারে স্টুডেন্ট সহ সকল ধরনের মানুষকে আমরা বোধাই বানাবো আর এই অফারে আপনাদের জন্য থাকছে হেয়ার কাট বিয়ার কাট সহ চার হাজার টাকা দামের একটা হুদাই ফেসিয়াল

কিন্তু ভাও অরানা গুলি স্থানে মোড়ে রাস্তার পাশে পিলার উপরে বসে চুল কাটতো করে না কাল কাণ্ড অন থেকে ধরে নিয়ে এলাম ভিডিও বন্ধ কর ভিডিও বন্ধ কর গাইস ইদানিং আমাদের ছাপরি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার যে ভবিষ্যতে বহু ব্যবসায়ীর কাতারেও নাম লেখাইবো আর আজকে সার্ভিসে উনিবো আমাদের সেলুনের সবথেকে ভাইরাল হুদাই ফেসিয়ালটা যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নাই তারপর ভিডিও করার জন্য ওর ফেশিয়ালটা আমি কইরা দিব প্রথমে আমি আমার ছাপরি বন্ধুটারে হুয়াইয়া দিলাম ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপ্পি হেয়ার কাটটাও নিতে যাইছিল বাট ওর চুলগুলো অলরেডি ছাপরি গোর মতোই কাটা যার জন্য ওই কাটিংটা আর ট্রাই করব না আমরা আর বাইরের চুল কালার করার কিছু নাই বাইরের চুলগুলা তো আপনারা দেখতেই পারতেছেন রং ধরতো এতগুলা রং নাই যতগুলা রং বাইরের চুলে করা আছে তো আমরা ফেশিয়ালটাই শুরু করি আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি যেটাতে থাকে দুর্গন্ধ নিট্টিক অক্সাইড যা ফেসে ময়লা যুক্ত করতে সাহায্য করে এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব তারপরে আমরা ব্যবহার করব দুই টাকা দামের একটা শ্যাম্পু শ্যাম্পু আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয় কি তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো ডইলা গালের চামড়া সহ উঠে এলাই দইব এরপরই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা পা আপনি যত ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিং হবে না আমি ডোলতা দিয়া পা তাই ডার্ক সার্কেল আর হেডস বলবে টাটা বাউ আপনি যে একটু আগে টয়লেটে গেছেন এখনো কিন্তু পা দর নাই আর দেখতেই আমাদের এই সেলুনের স্পেশাল নেওয়ার পর ফেসে কোনো তোমার কাছে আমাদের এই কেমন লাগলো যদিও আমি জীবনে প্রথম ফেশিয়াল করলাম তারপরে এর যত জায়গা থেকে নিছি আপনাদেরটা ছিল সবথেকে বেস্ট তো এই প্রিমিয়াম ট্রাই করতে আপনারা চলে আসুন কার সেলুনে ক্যামেরা বন্ধ কর ভালো অ্যাক্টিং করছিস তুই এই নে তোর পথা দাও আর পাঁচশো বাড়ায় দেন

আমার ইন্টারভিউ নেওয়া লেগে জুমা পড়াচ্ছে কোন টিভি থেকে অসময় টিভি নাকি বুড়ি গঙ্গা টিভি বাউ আপনার মতো সাপড়ে এটা বাবা টিভি চ্যানেলে ইন্টারভিউ লিগা ইউটিউব চ্যানেল ও বুচ্চি ইউটিউবে পডকাস্ট হইবো তাহলে শো এর নাম কি গাজা ঘুরে কথাবার্তা গাদাখুরি গল্পপত্র এটা কি মনশু যেমন নাম ঠিক তেমন শু এই শয় সকল টিকটকার আর বহু ব্যবসায়ী করে ডাক দিয়া তাগো জীবন কাহিনী শোনা হয় আর এই লিস্টে আপনার মতো সব সফল ছাপনী সেলুন ব্যবসায়ীরাও আছে ছাপনী থেকেই সফল হইছি সময় লাগতে অল্প এখন যাই আমি গাদাখুরি হতে শোনামু আমার সফলতার গল্প হ্যালো গাইস আমি ঝুমা আর ছাপীদেরই টক সাথে ছাপীদেরই দাইকাই না মারি বোমা আর আজকে আমাদের পডকাস্ট মানে গাজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপরি হেয়ার কেয়ার সেলুন এর অনার ছাপরি পুষ্পা যুগে নেই সালা তো পুষ্পা তোমার কাছে আমার প্রথম প্রশ্ন তোমার মাসিক ইনকাম কত কি রে এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে থাকে কে আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে আমার হাঙ্গা করবেন নাকি অলরেডি ম্যারিড করে বউ আছে নাম আমি আমার বউয়ের প্রতি লয়াল কোনো চান্স নাই অন্য প্রশ্ন করেন কি করে আচ্ছা তুমি এইটাই বলো তোমরা টিকটকার আর ভ্লগ ওয়েবসাইরা জারাই আছো তোমরা সবাই কেন এই সেলুন ব্যবসা শুরু করতেছো আসলে আমরা জারাই আছি আমরা জহনি কন্টেন্টের নামে লের বানাইতাম তখন কমেন্ট সেকশনে সবাই খালি কমেন্ট করতেত ফুলের কন্টেন্ট বানাইছো চুলের নাতিরা তোমাকে ফুলের ভিডিও আর ভালো লাগে না কমেন্টে খালি ফুল ফুল আর ফুল মানে ফুলের বিপরীত যেডা থাকে ওডা কমেন্ট করে কিন্তু ভদ্রতার খাতিরে ওডা বলতে পারতাছিল না তো ওইখান থেকে ইনস্পায়ার হই আমরা টিকটকাররা আর কাপল ব্লগাররা সেলুন ধরছি না না করি চিন্তা করি আগে ভিডিও তো চুল এখন বাস্তবে চুলই ফেলাম এমন মাঝে মধ্যে মনে হয় ফালাই চুল করি নাই কোনো ভুল আচ্ছা ইদানিং খুব দেখা যাচ্ছে সেলুন উদ্বোধনের সময় তোমরা বউ ব্যবসায়ীদের দ্বারা সেলুন উদ্বোধন করো একটা ব্যবসা যে তোমরা ওদের মতো নির্লজ্জ বেহায়া মানুষদের দ্বারা শুরু করো ওই ব্যবসায় কি কোনো উন্নতি হয় আমার লেয়ার হয় আমি আমার সেলুন উত্তেজনের সময় দুইটা বউ ব্যবসায়ী আনছিলাম দশ দিন সেলুনে বনি হয় নাই তারপর হুজুর ডাই মিলত পরে আবার সেলুন শুরু করছি এখন মোটামুটি ব্যবসা হয় তো তোমরা তোমাদের সেলুনে এখন কি কি সার্ভিস দিচ্ছ এখন সার্ভিস বলতে আমরা সবাই দিতেছি খুজাই ফেসিয়াল যেটা আমাদের সেলুনে অনেক পপুলার অন্য জায়গা থেকে এটা করতে গেলে চারশো টাকা লাগে আর আমাদের সেলুনে চার হাজার টাকা করে চুলের জন্য আছে সাপি কাটিং আর নিচে যদি কেউ চায় রংধনু কালার করতে পারে অবশ্য সার্ভিস নিতে তো কেউ আসে না সবাই আসে আমাদের মতো সেলিব্রিটি পার্সনদের সাথে টিকটক করতে আর ছবি তুলতে তোমাদের সাথে আবার ছবিও তুলে অন্য অন্য প্রশ্ন করেন আচ্ছা বর্তমানে তুমি কোন ইউনিভার্সিটিতে পড়তেছো ওই আমি কোন ইউনিভার্সিটিতে পড়ি রে ভাও আপনি তো জীবনে স্কুলও জান নাই কই দেন একটা আমি পড়ালেখা করি হলো নর্থ আমেরিকা ইউনিভার্সিটিতে নর্থ আমেরিকা ইউনিভার্সিটি এমন ইউনিভার্সিটির নাম তো কখনো শুনি নাই আরে শুনবেন কেমনে এটা তো বাংলাদেশে না এই ইউনিভার্সিটি তো আমেরিকায় আচ্ছা তুমি কোন ইয়ারে পড়াশোনা করতেছো কোন ইয়ারে রে বাউ আপনি তো জীবনে পেলে বাস করেন নাই আমি পড়তেছিলাম রানার্স থার্ড ইয়ার রানার সাবর কি আই থিংক উইট অনার্স থার্ড ইয়ার হবে হ্যাঁ ঠিকই ধরছেন আমি আসলে দেখলাম যে আপনি শিক্ষিত নাকি আচ্ছা তুমি কোন সাবজেক্ট কি পড়তেছো আমি তো পড়তেই সাইন্স নিয়া ও মাই গড সাইন্স আচ্ছা তুমি সাইন্স বানালে তো সাইন্স বানানো হইল সর্শিশিকার সি আই এন সি সাইন্স আচ্ছা তুমি সাইন্সের কোন সাবজেক্ট নি পড়তেছ সাইন্সে আবার সাবজেক্ট হয় আসলে আমি তেমন একটা কলেজে যাই না তো এই পড়ালেখা তেমন একটা করি না শুধু যায় পরীক্ষাই দেই তাও আমি পড়তেছি হইলো ক্ষুদার্ত বিজ্ঞান নিয়ে এই পড়ালেখার প্রশ্ন টুকনো বাদ দেন তো আচ্ছা চলো তাহলে আমরা ধাঁধা খেলি আমি তোমাকে একটা ধাঁধা ধরবো ওই ধাঁধার উত্তর তোমাকে দিতে হবে দাদাই তো আমি এক নাম্বার ধরে না মারে ঘর বাড়ি খোলা থাকে লাগাই না দরজা ওরা মানুষ তবু নাই ওদের লজ্জা বলো তো কি হবে এটা তো বহু ব্যবসায়ী ও মাই গড রাইট অ্যান্সার এখন আমরা একটু ধরা ধরি খেলবো ধরা ধরি আমি জানতাম এই মহিলা এখন একটা অশ্লীল কথা কইবো কারণ এই মহিলার সাথে দাঁড়ায় আছে তাগর অশ্লীল সব প্রশ্ন করে আরে তুমি বিষয়টা যেরকম ভাবতেছো ওইরকম না তোমার চোখটা বন্ধ রেখে তোমাকে একটা জিনিস ধরতে বলবো এটা ধরে তোমাকে বলতে হবে যে জিনিসটা কি এটা তো খেলাই যায় এই তুই আমার চোখ ধর ধরে বলো তো এখানে কি আছে নাই নাই কিছু মানে মানে কি তার যাই হোক দেখতে দেখতে আমরা গাজাঘুরি কথাবার্তা শুয়ে শেষ পর্যায়ে চলে এসেছি আর পরিশেষে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই যে প্রশ্নটা শুধু আমার না সবার তো আমরা দেখেছি তোমার সেলুনে একটা ল্যাপটপ আছে তো তুমি তোমার সেলুনে ল্যাপটপ দিয়ে কি করো আসলে আমাদের এই সেলুনটা তো আ8টা সেলুনের মতো না এটা যে নতুন সেলুন না এটা একটা ভিআইপি সেলুন এই সেলুনের সব হিসাবপত্র তারপর ক্লায়েন্টদের বুকিং সব ল্যাপটপ দিয়ে এরা হয় এইটাই ল্যাপটপের কাজ আমগো সেলুনে তো হিসাব রাখা আলাদা লোক রাখা আছে ভাব তো কোন হিসাবপাতি করে না আর আমগো সেলুনে তো এমনিতেও কাস্টমার আসে না অনলাইনে বুকিং দিবকেরা আর সব সময় দি বাওয়া আমগোর সেলুন থেকে ভাইব করে দিয়া ল্যাপটপটা একাൈসালায় ভাব সেলুনের ভিতর ল্যাপটপটা দেয়া করে কি হ্যালো শিবাল্লি হ্যাঁ জানু এই মাত্র ইন্টারভিউ শেষ করলাম ইন্টারভিউটা শেষ হইছে ভাও আমি আপনার এত কাছের আমি আপনার ব্যাপারে সবকিছু জানি কিন্তু আপনি আমার এইটা কোহনই কইলেন না আপনি সেলুনের ভিতর ল্যাপটপ দিয়ে কি করেন অনেক ইম্পর্টেন্ট কাজ করি ওটা বুঝবি না তুই এই সেলুনের প্ল্যান কইরে সবে দেখাই তো তোর আজকে বাসা জায়গা ভাও এত তাড়াতাড়ি যামু কেমনে সেলুনে তারো কাস্টমার আছে আচ্ছা কাস্টমার বাই করে দিয়া তোরাও বাইরো আর ল্যাপটপটা আমার দিয়া যা ল্যাপটপে আমার ইম্পর্টেন্ট কাজ আছে তুই দা যাস না কে আজকে আমারে জানতে হইব বাউ সেলোনের ভিতর ল্যাপটপ দে কি করে সাত আটটা নামাইয়া দিয়ে নারী আমেরা বা আপনি সেলুনের ভিতরে এই কামি করেন কি